এবছরে আমাদের মনসুন trip অ্যাট লাস্ট আমরা স্টার্ট করে অলরেডি কোলাঘাটে এসে গেছি।
অনেকগুলো বার ক্যান্সেল করার পর আমরা
এটা থার্ড অ্যাটেম্পটে আমাদের ঠিক হয়েছে। আর এই trip টা আমাদের গাড়ি কেনার পর থেকে লিস্টেড ছিল, কোনো রকমভাবে এক্সিকিউট হচ্ছিল না। এবারে আমরা যখন এক্সিকিউট করতে যাই দুবার ফেল হয়েছে, থার্ড টাইম অ্যাটেন্ড করে আজকে অ্যাট লাস্ট বেরিয়ে পড়েছি। এখন কোলাঘাট ঢুকে গেছি। এই জায়গাটা আমরা চা খাওয়া বা হালকা ফুলকা খাওয়ার জন্য রাখি। এই মুহূর্তে চা খেয়েছি, বাজে হচ্ছে 12:30। এখান থেকে আমরা স্টার্ট করছি।
আমাদের পুরো প্ল্যান হচ্ছে এরকম যে আমাদের এই trip টাতে মেনলি ফোকাস করেছি কোরাপুট এরিয়াটাকে। তো আমরা আজকে এখান থেকে বেরোচ্ছি, স্টার্ট করি সকাল, স্টার্ট করেছি রাত্রির 10টার সময় স্টার্ট করেছি। এখন বাজে হচ্ছে 12:30। তো আমরা আরাম করে এলাম, কারণ খুব বৃষ্টি হচ্ছিলো রাস্তাতে। এখন এখান থেকে আমরা ডাইরেক্ট যাবো হচ্ছে বিশাখাপত্তনম, অলমোস্ট 16 ঘন্টা জার্নি। তারপর ওখান থেকে আরাকু ভ্যালি, দেওমালি হিলটপ, তারপর কোরাপুট, চিত্রকূট ওয়াটারফল, তারপর দারিংবাড়ি, পুরী বাড়ি। তো পুরো এই trip টা দেখাবো। আমাদের চ্যানেলে, ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে আসছে সব কিছু ডিটেল ভিডিও। পেজগুলোকে লাইক সাবস্ক্রাইব করে দিন, তাতে ডিটেল ভিডিওটা আপনারা পান। আমাদের গাড়ি এই লিজা এখন ছাতা মুছছে, তো পাশে ভুলে গেছে।
প্লাস্টিক আনতে ভুলে গেছি।
তো আমরা এখন এখান থেকে বেরোবো। আমাদের নেক্সট স্টপ হওয়ার পর দেখাচ্ছি কোথায়, কারণ আমরা স্টপ দিতে যাবো, অনেক লং জার্নি আছে, একটু আরাম করে করে যেতে হবে। আপাতত কোলাঘাট থেকে বেরোই।
কি আজকে আমাদের জার্নিটা কেমন হবে। আমরা শ্রীরামপুর থেকে জার্নি স্টার্ট করেছিলাম। শ্রীরামপুর থেকে আমরা যেমন বললাম সকাল রাত্রি 10টায় স্টার্ট করেছিলাম জার্নি। আর আমাদের আজকের ডেস্টিনেশন হলো হচ্ছে গোপালপুরে পান্থনিবাস। তো পান্থনিবাস লিখে দিলাম। তো মোটামুটি দেখাচ্ছে এখানে 611 kilometre distance as per Google map, যেমন দেখাচ্ছে রুট ড্র করছে। আর আমাদের সময় লাগবে মিনিমাম লাগবে হচ্ছে 11 ঘন্টা 34 মিনিট। যদি আমি এটাকে স্টার্ট করি রুটটা কেমন হবে, যদি এইভাবে দেখা যায় যে গাড়ি এই রাস্তা দিয়ে যাচ্ছে, একটা এক্সাম্পল দিচ্ছি এটা যে কোন রাস্তা দিয়ে গাড়ি কিভাবে যাবে, তাহলে আইডিয়া হবে যে গাড়ি কিভাবে যাচ্ছে। তো এইভাবে রাস্তা দিয়ে যাচ্ছি আমরা গাড়িতে। তো একটা ছোট্ট অ্যানিমেশন যে রাস্তাটা কেমন, কোন কোন জায়গায় উপর দিয়ে যাচ্ছে, আর কোন কোন শহরটাকে টাচ করছে। তারপর আমরা শেষমেশ গিয়ে পৌঁছলাম সি বিচ হয়ে। এই হলো গোপালপুর পান্থনিবাস।
ও দাদুকে বলেছে, দাদু ভাই তুমি কি খুব গরিব লোক? আমি ভাবছি কি বলছে, বলছে
বিশাখাপত্তনম মাত্র 500 কিলোমিটার।
বাবা, তখন থেকে 300 কিলোমিটার এলাম, তার ডবল এখন।
আকাশটা কিরকম লাগছে, কি সুন্দর আকাশ। কটক 35 55।
ভুবনেশ্বর 55।
আমরা আছি ব্রহ্মপুর নাকি গোপালপুর। আমরা এখন কটক ঢুকছি, তার আগে যে ব্রিজটা আছে মহানদীর ওপরে, সেই ব্রিজ ভর্তি।
মহানদীর ব্রিজ, পুরো মহানদী ভর্তি জল জল জল, কিছু দেখানো যাচ্ছে না। পেছনে বাস আছে, থামাও যাবে না। সামনে ট্রাক, তাতে সামনের জায়গা। দুনিয়ার বৃষ্টি শুধুমাত্র আমাদের শ্রীরামপুরে হচ্ছে। বিশাখাপত্তনম 437, ভুবনেশ্বর 20, চেন্নাই 1289।
চিল্কা ঢোকার আগে এই সুন্দর আশেপাশে পরিবেশটা শুরু হয়ে গেছে, আর পাহাড়ে দেখতে পাওয়া যাচ্ছে আস্তে আস্তে। মানে চিল্কা ঢোকার আগে যে পুরো পাহাড় এরিয়া থাকে, এই রাস্তাটা দেখাচ্ছে। খুব সুন্দর রাস্তা, ড্রাইভ করার জন্য অসাধারণ। এরপর পাহাড়ের ওপর দিয়ে চিল্কা হ্রদের পাশটা ক্রস করব, সেই জায়গাটা খুব সুন্দর দেখা। ভিডিওটা কেমন লাগছে নিচে কমেন্ট করে বলুন। হ্যাঁ, ভিডিওটাতে আমি ডিটেল বলছি না, কারণ সবাই রাস্তাটা চিনি আমরা, জাস্ট একটা ওভারভিউ দেখানো রাস্তার আজকের বর্তমান পরিস্থিতি কেমন।
ভালো লাগছে রাস্তাটা।
রাস্তাটাই কি সুন্দর। আমি তো কল্যাণ করলি, আমার কিছু ঘোরাতে হবে না, আমার রাস্তায় ঘুরিও না, আমি তাতেই খুশি হই।
এবার লুচি করছি, ও দেখ রান্নাঘরে গেছে, এসে বলছে তুমি কি লুচিগুলো আমাদের জন্য ভাজছো? আমি বলছি হ্যাঁ। এসে বলছে মা হ্যাঁ বসে পড়ো, ওরা লুচি ভাজছে আমাদের জন্য। তারপরে আমি চারটে করে করে দিচ্ছি, তারপরে ও আবার খেয়ে দিয়ে উঠে এসছে, এসে বলছে,
হ্যাঁ, এবার লেকটা পাওয়া যেতে পারে উপর থেকে।
বলছে তোমার কি আর লুচি আছে? আমি বলছি হ্যাঁ দিচ্ছি ভেজে। মানে শোনো না, তরকারি ফুরিয়ে গেলে কোনো চিন্তা নেই, একটু লুচি দিয়ে
এবার দেখো,
দেখো দেখো চিল্কাটা দেখো একবার
একটু
দাঁড়াও
পুরো।
চিনি, হ্যাঁ একটু চিনি দিয়ে দিয়ে দেবে।
দাঁড়াও, আমি সাইড করছি।
হ্যাঁ দেখতে পাচ্ছি পরিষ্কার।
ঠিক ঠিক, ফোন ড্রপ করে দে, অনুরাগ আসলে এলে কল জয়েন করে।
তাহলে অরবিন্দকে বলে দে কল ড্রপ কর দো।
हाँ बोल दे। अरविंद, अनुराग तो अभी तक नहीं आया, कॉल ड्रॉप कर देते हैं, अनुराग आएगा तो कॉल करेंगे तो सब कुछ ज्वाइन हो जाएंगे दोबारा। ठीक है।
আমি বললাম ও খেতে গেছিল।
করে গেছিল গোপালপুর সি বিচ 60 কিলোমিটার।
ওই তো
এই পিসিমা এবার শান্তি পেয়েছে দেখে।
এইবার হ্যাঁ লেখাটা দেখে মনে হয়েছে। হ্যাঁ গোপাল,
এটা কিন্তু আমরা একেবারে অনেক উঁচু
আমি ওই তনুজার একটা সিনেমা দেখেছি, সেইটায় গোপালপুর হয়ে কি ভয় লেগেছিল,
আমরা এই রাস্তাটা দিয়ে গোপালপুর যাইনি, তখন তো চিল্কা দেখতে পাইনি।
খুব ভয় লেগেছিল।
দেখতে পেয়েছিলাম, ফটো আছে।
কি জানি আমার মনে হয়
হ্যাঁ, তুই ভুলে গেছিস, আমরা ঢালানে দাঁড়িয়েছিলাম, আমার নামার সময় দেখেছিলাম, আর ওঠার সময় ওই সাইডে দাঁড়িয়ে দেখেছিলাম।
আবার যখন ওখান থেকে এতে যাবি, ভাইজাগ যাবি, তখন আবার তুই অন্য রাস্তা দিয়ে।
ভাইজাগ থেকে
এই গাছগুলো কি গাছগুলো কি সুন্দর, ওমা এইগুলো ফুল, ও কি সুন্দর,
সেগুন গাছ, এই তো সেগুন ফুল,
আমরা ফেরার সময় রাস্তায় ফিরবো না তো, আর ফেরার সময় পুরো এর মহেন্দ্রগিরির ওই সাইড দিয়ে ফিরবো।
বাহ রাজা কোথায় হচ্ছে, কি অপূর্ব দেখতে লাগে সব গাছগুলো, বাহ
সব বর্ষায় ফুল ফুটেছে।
কি সুন্দর।
আমরা হাইওয়ে ছেড়ে ঢুকে পড়লাম হচ্ছে পান্থনিবাস যাওয়ার রাস্তায়।
গ্রীষ্মকালটা ছিল বলেই লজ্জা হয়।
গোপালপুর পান্থনিবাস যাওয়ার রাস্তাটা খুব সুন্দর।
বাঁদিক বাঁদিক দিয়ে
আর দুরকম রাস্তা আছে, আর গোপালপুর ডাইরেক্ট বিচ যাওয়ার আর পান্থনিবাস যাওয়ার। আমরা Google map as usual follow করে চলি, সেই ফলো করে যাচ্ছি।
এখনো কি আছে রে?
রাস্তাটা এত সুন্দর।
তাকিয়েছে, চোখ আছে, তাকিয়েছে তো সেই জায়গা।
তুই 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 উড়ে আমরা জুড়ে,
আমরা এই রাস্তা দিয়ে এসেছিলাম, আমরা এই রাস্তা দিয়ে এসেছিলাম, এই মেন রাস্তা দিয়ে এসেছিলাম।
বলছে কি রে মেয়েটা মাথায়
ওরা উড়ে আমরা জুড়ে, ওরা উড়ে আমরা জুড়ে,
হ্যাঁ, ও
আমরা বাংলা জুড়ে রাজ করছি আর ওরা উড়ে উড়ে রাজ করছে।
ও হ্যাঁ, বুঝেছি।
উমা এটা Hanuman, আমি দূর থেকে ভাবছি মেয়েটা ওরা
Welcome to Welcome to
Notified area council Gopalpur.
Gopalpur sea beach চলে এসেছি,
গোপাল
আর ওপরে আবার এমন এমন করা আছে আঁকা।
2 কিলোমিটার ফ্রম here. আমরা ডাইরেক্ট হাইওয়ে ঢুকেছিলাম এটা দিয়ে।
সত্যি দেখার ইচ্ছা ছিল যে
1.3।
গোপালপুর ঢোকার দুটো রাস্তা আছে, গুগল দেখাবে একটা শর্টকাট রাস্তা, একটা দেখাবে হাইওয়ে দিয়ে। আমার রেকমেন্ডেশন হাইওয়ে দিয়ে আসা, রাস্তা ভালো, আর শর্টকাট রাস্তাটা ভালো নয়। তো প্রিফারেবল রাস্তা হচ্ছে একটুখানি বেশি কিলোমিটার travel করুন, কিন্তু কুইকলি আসবেন। রাস্তা হাইওয়ে দিয়ে আসাটা খুব আরামজনক, আরামদায়ক। গোপালপুর, গোপাল গোপাল এখানে এখানে এখানে
এখানে রাস্তাতেও দেয়ালে সমুদ্র এঁকে দিয়েছে।
হ্যাঁ,
আর 4 মিনিট।
এখানে মনে হয় ক্রাউডটা কম,
হ্যাঁ, এই লোকাল লোক।
লোকাল লোক তো কদিন গোপালপুর তো শুধুমাত্র সি বিচের জন্যই স্পেশাল, আর কিছু তো নেই।
হ্যাঁ,
খাওয়া দাওয়ার খুব ভালো ব্যবস্থা নেই এখানে। আমার পান্থনিবাস পেয়েছি বলে আমি এখানে এলাম, নাহলে আসতাম পাগল নেই, খাওয়া দাওয়া পাওয়া যায় না,
হ্যাঁ, আগের বার আমরা খাওয়া দাওয়ায়, হ্যাঁ
খুব অসুবিধা।
আমরা তো রাত্রে তো সকালবেলায় তো বেরিয়েছি।
হ্যাঁ, দুপুরবেলা তো খাবে, খাবে কোথায়, ওটাই প্রবলেম।
হ্যাঁ, দুপুরে খাবো, রাত্রে।
এখানে পান্থনিবাস থাকা মানে খাওয়াটা পাওয়া যাবে ইজি।
হন দে বাবা, এই চোখে দেখতে পায় না।
দেখো মহাদেবের নন্দী বসে আছে আমাদের সামনে।
মহাদেব তো,
মহাদেব সর্বত্রই আছে, কারণ না
মহাদেবের নন্দী, নন্দী আছে, মহাদেব নেই তার পিছনে।
মহাদেব সব জায়গায় আছে। এখানে এখানে এবার মুখে থাকবে ওই যে I love Gopalpur.
I love Gopalpur. আমরা এই দিকটা দিয়ে এদিকে যাব,
এখানে সমুদ্রের ঘোড়া,
এদিকে এদিকে
এই যে পান্থনিবাস 1 কিলোমিটার এখান থেকে।
চ চ চ।
চ চ, আমরা ওদিক দিয়ে, আমরা ওদিকে গিয়েছিলাম।
আমাদের কি সুন্দর সব মনে থাকে, রাস্তাঘাট,
কি করব, যা ঘটেছিল তখন মনে রাখতে হতো।
পড়াশোনাটাই মনে থাকতো না আমাদের, শুধু পড়াশোনাটাই মনে থাকে না দেখছি যা।
অশোক স্তম্ভ, কি সুন্দর রাস্তা।
হুম, খুব সুন্দর, এত গাছপালা।
মানে আমরা যখন বেরোবো
এই দেখ, এরা চান করতে যাচ্ছে।
হাইওয়ে দিয়ে বেরোবো। হ্যাঁ, আচ্ছা, আমাদের লোকাল লোকেরা।
ও আমি হাফ প্যান্ট পরেছে, তাহলে চান করতেই যাচ্ছে।
অশোকা ট্যুরিস্ট,
সব নাম ভুলভাল পড়ছিস তুই আজকে।
অশোকা, এখানে মেফেয়ারও আছে।
দামি দামি যে জায়গা।
মেফেয়ার দেখলাম আমি ওই পাশে,
বাঁদিকে বাঁদিকে।
এই দেখো এখানে কি আছে, police guest house, circuit house, circuit guest house, Mayfair, Panthanivas, সব এদিকে, সব সব।
এই তো Mayfair,
ও
এই আদিত্য ইন
আদিত্য ইন
এইটা হচ্ছে তোর এই সি বিচে যাওয়ার হচ্ছে ইজি রাস্তা, মেন রাস্তা।
মেন মেন আর প্রিমিয়াম জায়গা,
হ্যাঁ,
বাহার।
প্রিমিয়াম লোকেশন।
মদালয়, মদালয় আছে, মদালয়, মদের আলয়।
আরে এ তো থাকবেই।
তিথিকে বলেছি তোদের অত আলমারি ভর্তি, দু চারটে আনবি, বলছে না মা অনেকগুলো আনতে পারবো না।
সেই 5 লিটার রেকমেন্ডেড।
রানাদা দেবাদা বলেছে এই দুটো দুটো আনবি, সব শুনবি অত।
তুই বলেছো না 5 লিটারের বেশি নিয়ে যাওয়া যায় না?
না বলছে যে এই ডোমেস্টিকে ঝামেলা করবো, ওখান থেকে আনতে অসুবিধে নেই, ওরা তো মুম্বাই নামবে, মুম্বাই থেকে আবার ব্যাঙ্গালোর, এই
হ্যাঁ
বাঁদিকে
চলো আমরা চলে এসেছি অলমোস্ট পান্থনিবাস।
ডোমেস্টিকগুলো ঝামেলা করে।
অলমোস্ট মানে এসেই গেছি, এরপরেই ডান দিকে।
হ্যাঁ
কি হলো ওটা?
এই যে এটা দেখেছিলাম বাইরে থেকে, মারাত্মক জায়গাটা, মনে আছে?
জোন।
ভেবেছিলাম একদিন একদিন থাকবো।
এই তো পান্থনিবাস তীর চিহ্ন দেয়া, এই যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো।
এটা
হ্যাঁ,
হ্যাঁ, নিবাস গোপালপুর
পান্থনিবাস চলে এলাম আমরা,
বাহ, সুন্দর পার্কিং আছে।
উড়িষ্যা ট্যুরিজম। কি সুন্দর জায়গাটা।
পান্থনিবাস।
এইটা পার্কিং। হ্যাঁ,
সেটা তো পরে বুঝবো না,
আগে এখানটা রাখ, এখানটা রাখ, এখানটা রাখ, এখানটাই সবাই রেখেছে।
এই কথা বলতে হবে
হ্যাঁ, আমি গিয়ে কথা বলছি।
এরা তো টু হুইলার
না, ফোর হুইলার আছে।
আছে, ও একটা আছে।
আগে কথা বলতে হবে না গিয়ে।
হ্যাঁ, তা ঠিক করে আয়, তারপরে নামবো, তারপরে নামবো।
আগে, ওখানে যাই, ওখানে যাই, সামনে গিয়ে দাঁড়াই, ওখান থেকে গিয়ে করি, ওরা পার্কিংয়ের
হ্যাঁ, তোদের কথা হয়ে গেলে নামবো।
আরে ওরা বলবে কেন আপনারা এ ঢুকিয়েছেন, এটাই বলবে।
কথা বলবে। ওয়েট ওয়েট কর না রে।
ওয়েট করার কিছু নেই, আমি জানি।
আমরা চলে এসেছি গোপালপুরের পান্থনিবাস। স্পট বুকিং করলাম, খুবই লাকি পেয়ে গেছি। আর 1400 টাকাতে আমাদের রুম পেয়ে গেলাম। 500 টাকা এক্সট্রা লাগলো তিনজনের, মানে এক্সট্রা একজনের জন্য, মানে 2000 টাকাতে তিনজনের জন্য পান্থনিবাস গোপালপুরে আমরা স্পট পেয়ে রুম পেয়ে গেলাম। কটেজে বলছিল ভাড়া হচ্ছে 3800, আর রুমে ভাড়া হচ্ছে 2000 টাকা। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে। আমাদের আসাতে এখানে মোটামুটি সময় লাগলো, যেমন কালকে রাত্রি 10টায় বেরিয়েছিলাম, এখন বাজে হচ্ছে 11টা, ওই মোটামুটি 13 ঘন্টা সময় লাগলো। ট্রেন এখন মাইলেজ দেখাচ্ছে 27.8, সারপ্রাইজিং অনেক। আর এখনও পর্যন্ত আমরা travel করেছি 618 কিলোমিটার travel করে ফেলেছি এখনও পর্যন্ত। আর এই হলো তার পার্কিং এরিয়া, আমরা পার্কিং এরিয়াতে আছি, ওইদিকে হচ্ছে রুম, চলো দেখাই।